আশ্বাস আলোচনার পরও অন্তর্বর্তী সরকারের এক বছর উন্নতি হয়নি ব্যবসার পরিবেশ, আস্থা হারাচ্ছেন উদ্যোক্তারা। একীভূত হওয়ার পর দুর্বল ব্যাংক থেকে তোলা যাবে প্রয়োজনীয় অর্থ, সহায়তার টাকার অপব্যবহার হলে ব্যবস্থার হুঁশিয়ারি গভর্নরের। অবশেষে তেল সরবরাহে চালু হলো ঢাকা চট্টগ্রাম পাইপলাইনে, বছরে সোয়া তিনশো কোটি টাকা সাশ্রয়ের প্রত্যাশা। দর্শক, শুরুতেই অন্তর্বর্তী সরকারের এক বছর নিয়ে আমাদের বিশেষ আয়োজন। গণ অভ্যুত্থানের পর ব্যবসার পরিবেশ উন্নয়নে বহু প্রত্যাশা থাকলেও এক বছরে তাতে সফল হতে পারেনি অন্তর্বর্তী সরকার। বরং এই সময় কমেছে দেশীয় উৎসে গ্যাসের উৎপাদন, বেড়েছে ব্যাংক ঋণের সুদহারও। সেই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতিও আসেনি পুরোপুরি নিয়ন্ত্রণে। বিস্তারিত জানাচ্ছেন রাকিব হোসেন।
নানামুখী অস্থিরতা আর চ্যালেঞ্জ মোকাবেলা করে একরকম স্থিতিশীলতা এসেছে অর্থনীতিতে, কিন্তু তাতে কতটুকু আস্থা ফিরেছে ব্যবসায়ীদের? ব্যবসার সম্প্রসারণ কিংবা নতুন বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বড় বাধা জ্বালানি সরবরাহ। কিন্তু গেল এক বছরে বহু পরিকল্পনার কথা বলেও সেখানে এগোতে পারেনি নতুন সরকার। বরং বছর ব্যবধানে সাড়ে দশ শতাংশ কমেছে অভ্যন্তরীণ উৎস থেকে গ্যাসের উৎপাদন, ফলে নির্ভরতা বেড়েছে আমদানির ওপর।
গ্যাস, বিদ্যুৎ এবং ব্যাংকিং যে খাতের সমস্যা, আইন শৃঙ্খলার সমস্যা, কাস্টমস, এনবিআর এর তিনটা ডিপার্টমেন্টের যে সমস্যা, এই সমস্যাগুলির সমাধান এখনো হয়নি। আর না হওয়ার কারণেই ব্যবসায়ীরা কনফিডেন্স হারিয়ে ফেলছে, যার কারণে নতুন করে দেখবেন কোনো ইনভেস্টমেন্ট নাই।
নিরবচ্ছিন্ন আমদানি রপ্তানি নিশ্চিতে পণ্য স্থানান্তর সেবা বা লজিস্টিক্স খাতেও দৃশ্যমান কোনো উন্নতি হয়নি এই সময়ে। বরং বন্দর ও কাস্টমস সেবায় অনিয়ম অব্যবস্থার কারণে বেড়েছে ব্যবসার খরচ। আমেরিকান চেম্বারের সভাপতির মতে এক্ষেত্রে অবহেলা করা হয়েছে সচেতনভাবে। বলেন, নতুন নীতিমালা বাস্তবায়ন করা গেলে রপ্তানি বাড়ত অন্তত বিশ শতাংশ।
যত আপনার ধরেন স্মুথ কাস্টম ক্লিয়ারেন্স হবে, আপনার এই কাস্টমসের ডিউটি ট্যাক্সটা অ্যাসেসমেন্টটা ঠিক মতো হবে, হ্যাঁ, নিরীক্ষণটা ঠিকভাবে হবে, তাহলে কী হবে, গভর্নমেন্টের রেভিনিউ বাড়তে থাকবে এবং সার্ভিস যারা মানে জেনুইন বিজনেসম্যান তারা কিন্তু সার্ভিসটা পাবে, তারা স্মুথলি ব্যবসা করতে পারবে। দুদিক থেকে আমাদের লাভ।
এই সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতিরও অবনতি হয়েছে দৃশ্যমানভাবে, ফলে বিনিয়োগের সাহস দেখাননি উদ্যোক্তারা। বিশেষজ্ঞদের মতে ব্যবসার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে কাজ করার সুযোগ ছিল অনেক বেশি।
আমাদের ম্যাক্রো ইকোনমিক ক্রাইসিস ছিল, কাজে সরকারকে সেদিকে প্রায়োরিটি দিতে হচ্ছিল। কিন্তু বিজনেসম্যানদের সঙ্গে আলাপ আলোচনা করে যদি একটা কনসালটেটিভ প্রসেস থাকতো, তাহলে তাদেরকে হয়তো আরেকটু ভালোভাবে আস্থার মধ্যে আনা যেত।
এবং সেটা হলে তারা হয়তো তাদের কনফিডেন্সটা একটু তাড়াতাড়ি ফিরে পেত। হ্যাঁ, সুতরাং এই জায়গাগুলোতে হয়তো খানিকটা দুর্বলতা ছিল।
সবটা মিলে আশা করছি যে আগামী বছরে ব্যবসা পরিবেশ, নিশ্চয়তা এবং আরও অন্যান্য যেসব উপাদানের সাথে ব্যবসা প্রতিযোগিতা সক্ষমতা জড়িত, সেখানে ইতিবাচক পরিবর্তন কিছু হবে, আমরা সেটা আশা করছি।
অবশ্য এক বছরে বেশ কিছু ব্যবসা বান্ধব নীতিমালা প্রণয়নের চেষ্টা করেছে অন্তর্বর্তী সরকার। Rakib Hossain, channel twenty four, Dhaka.
দুর্বল ব্যাংকে দেওয়া অর্থ সহায়তার অপব্যবহার করা হলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি জানান যে একীভূত হওয়ার পর চাহিদা অনুযায়ী টাকা তুলতে পারবেন গ্রাহকরা, যদিও এর জন্য কিছুটা সময় চেয়েছেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন মাসুম মিয়া।
একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের বিতরণ করা ঋণ প্রায় দুই লাখ কোটি টাকা, যার সাতাত্তর শতাংশই এখন খেলাপি। অর্থাৎ ব্যাংকগুলোর প্রতি একশো টাকার মধ্যে সাতাত্তর টাকাই হয়ে পড়েছে আদায়ের অযোগ্য। বিগত সরকারের লুটপাটের শিকার ব্যাংকগুলো টিকিয়ে রাখতে সাতাশ হাজার কোটি টাকা ছাপিয়ে দেন নতুন গভর্নর। তবে এই আর্থিক সহায়তাতেও ঘুরে দাঁড়াতে পারেনি ব্যাংকগুলো। উল্টো অভিযোগ রয়েছে সহায়তার অর্থ সঠিক ব্যবহার না করার, যা উঠে আসে কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ পরিদর্শনে। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানান, এই ধরনের ঘটনা প্রমাণিত হলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
আমাকে এই এই আট দশ বারোটা ব্যাংককে সাপোর্ট দিয়ে আমি কিন্তু এটাকে এক বছরের উপর টেকিয়ে ফেলেছি। আমি আসার পরে যে সাতাশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, এটা কিন্তু এই ঠেকা দেওয়ার জন্য। তবে এটা আমি বলি পরিষ্কারভাবে, এই অর্থ আমরা অডিট করছি, আমরা দেখব কোথায় কোনো অনিয়ম হয়েছে কিনা।
সবশেষ হিসেবে এই ব্যাংকগুলোর মূলধন ঘাটতি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার বেশি, আর সম্পদ মান পর্যালোচনার পর লোকসান হাজার কোটি টাকার উপরে। এমন পরিস্থিতিতে পাঁচটি প্রতিষ্ঠানকে একটিতে রূপান্তর করতে প্রস্তুতি চলছে সরকারের, যেজন্য প্রয়োজন হতে পারে অন্তত বিশ হাজার কোটি টাকা। এই প্রক্রিয়া শেষ হলে জমাকৃত অর্থ ফেরত পাবে বলে নিশ্চয়তা দিলেন আহসান এইচ মনসুর।
এই পরিবর্তন যখন সামনে হতে যাচ্ছে তখন গ্রাহকদের তো চিন্তার কোনো কারণ নেই। আমি বলবো আপনারা যেখানে যেখানে আছেন সেখানেই থাকুন, আমাদেরকে কয়েকটা মাস সময় দিলেই দেখতে পারবেন আপনার টাকা যখন ইচ্ছা তুলতে পারবেন, এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, যারা বড় বড় পরিমাণে আছেন তাদের হয়তো এখানে কিছু সময় দিতে হবে, ধাপে ধাপে এটাকে তুলতে পারবেন, কিছুদিন হয়তো শেয়ার হতে পারে।
তবে একীভূত হওয়ার পর সুশাসন নিশ্চিত না হলে আবারও সংকটের আশঙ্কা রয়েছে খাত সংশ্লিষ্টদের। Masum Mia, channel twenty four, Dhaka.
জ্বালানি সরবরাহে নতুন যুগে প্রবেশ করল বাংলাদেশ। শুরু হলো চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত পাইপলাইনে তেল সরবরাহ। এই কার্যক্রমের ফলে মাত্র বারো ঘন্টায় তেল আনা সম্ভব হবে, আর বছরের সাশ্রয় হবে প্রায় সোয়া তিনশো কোটি টাকা।
দীর্ঘ প্রতীক্ষার পর কাঙ্ক্ষিত মুহূর্ত শুরু হলো চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত আড়াইশো কিলোমিটার দীর্ঘ পাইপলাইনে জ্বালানি তেল সরবরাহ। আগে যেখানে পতেঙ্গার প্রধান তেল স্থাপনা থেকে ঢাকা পর্যন্ত বারো থেকে পনেরো লাখ লিটার তেল সরবরাহে সময় লাগত দুই দিনেরও বেশি, সেখানে এখন পঞ্চাশ লাখ লিটার তেল পৌঁছাবে মাত্র বারো ঘন্টায়। শনিবার সকালে পতেঙ্গার ডেসপাচ সেন্টারে এই কার্যক্রমের উদ্বোধন করেন জ্বালানি উপদেষ্টা। জানান, প্রকল্পের ফলে বছরে সাশ্রয় হবে প্রায় তিনশো ছাব্বিশ কোটি টাকা।
আমরা যে অভিজ্ঞতা এখানে অর্জন করেছি তা দিয়ে ভবিষ্যতে এ ধরনের যে কোনো প্রজেক্ট করতে পারবো বলে আমরা আশাবাদী।
ডিজেলের চাহিদা তার মাত্র পঁয়ত্রিশ শতাংশ, তো বাকি যে সত্তর শতাংশের মতো আছে সেই বিষয়টাও আমরা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। সেই জন্য আমরা আরও হয়তো বা পাইপলাইন ভবিষ্যতে আমরা পরিকল্পনা থাকতে হবে।
এই দীর্ঘ পাইপলাইনের নিরাপত্তা কিন্তু আমাদের একটা বড় চ্যালেঞ্জ। সেখানে আসলে কমিউনিটি এনগেজমেন্টটা খুবই জরুরি, যেটার জন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করব।
ভবিষ্যতে প্রকল্প বাস্তবায়নে দেশের প্রকৌশলীদের কাজে লাগানোর উপর জোর দেন জ্বালানি উপদেষ্টা। তবে এই প্রকল্প নির্ধারিত সময়ে শেষ হওয়ায় সন্তোষ জানান উপদেষ্টা।
যদি আমরা দুর্নীতি কমাতে পারি, যদি আমরা অপচয় কমাতে পারি, যদি আমরা টেকনোলজিক্যাল প্রোগ্রেসকে এমব্রেস করতে পারি, তাহলেই কিন্তু আমাদের এই যে বিপুল জনসংখ্যা আর জন্য গ্রোথ, এটা অ্যাচিভ করা এটা খুব একটা সহজ কাজ নয়, সেই কাজটা সম্ভব হবে।
বিপিসি সিডিপিএল প্রকল্পটি হাতে নেয় দু হাজার আঠারো সালে। পদ্মা অয়েল কোম্পানির মাধ্যমে সেনাবাহিনীর চব্বিশ কনস্ট্রাকশন ব্রিগেড এই কর্মযজ্ঞ শেষ করে চলতি বছরের মার্চে, যাতে ব্যয় হয় তিন হাজার ছয়শো তিপ্পান্ন কোটি টাকা। Fakhrul Islam, channel twenty four, Chattogram.
অপ্রয়োজনীয় মুক্ত বাণিজ্য চুক্তিতে রাজস্ব হারাবে সরকার, যা কোনো কোনো ক্ষেত্রে রপ্তানিকারকদের জন্য ভর্তুকি হয়ে দাঁড়াতে পারে। বিসিআইয়ের সেমিনারে এমন আশঙ্কা প্রকাশ করেন বক্তারা। এ সময় এলডিসি নিয়ে সরকার ও ব্যবসায়ীদের প্রস্তুতির ঘাটতিও তুলে ধরা হয়।
এমনিতেই ট্রাম্পের শুল্কের চাপে বিপর্যস্ত পুরো পৃথিবীর অর্থনীতি, এর মধ্যে রয়েছে এলডিসি গ্র্যাজুয়েশন ঘিরে চাপ। সব মিলিয়ে বাংলাদেশের প্রস্তুতি নিয়ে রয়েছে নানা শঙ্কা। কোন পথ পেরিয়ে কোথায় যাবে বাংলাদেশ তার উপায় নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। দু হাজার ছাব্বিশের নভেম্বরে এলডিসি গ্র্যাজুয়েশন ঘিরে অন্যতম আলোচিত বিষয় মেধাস্বত্বের কার্যকারিতা এবং মুক্ত বাণিজ্য চুক্তি, যার চ্যালেঞ্জ নিয়ে বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রিজের আলোচনায় বক্তারা বলেন, অপ্রয়োজনীয় কিছু এফটিএর চেষ্টা চলছে, যা বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে হতে পারে হিতে বিপরীত, যা থেকে বেরোতে নিতে হবে সঠিক পদক্ষেপ।
চায়না জাপান করলো যে বাংলাদেশে এমএফএন ট্যারিফ তো ভেরি হাই, দুশো পঞ্চাশ পার্সেন্ট গাড়িতে, তাহলে দামটা তারা দুশো পঞ্চাশ পার্সেন্ট নাও কমাতে পারে, তারা হয়তো একশো পঞ্চাশ পার্সেন্ট কমালো।
তাহলে হবে কি, the part of the government revenue that we are losing, that will be just subsidies to their manufacturers.
যদি আমাদের ছাব্বিশ বা উনত্রিশ হয় একটা গ্র্যাজুয়েশনের টাইমিং, ব্যাক ক্যালকুলেট করে কোন দুইটা বা তিনটে এফটিএ এটা আমাদের ন্যাশনালি অ্যাকসেপ্ট করতে হবে, this three F T As are our targets.
বিদেশি বিনিয়োগের সাথে নতুন প্রযুক্তির মেলবন্ধনে যে দূরত্ব তা কমাতে মোকাবেলা করতে হবে নানা চ্যালেঞ্জের। মোটা দাগে সরকার ও ব্যবসায়ীদের মধ্যে ঘাটতির বিষয়টিও সামনে চলে আসে।
যেই জায়গাগুলি সহজ, easily to make it smooth, সে জায়গাগুলি আমরা এমনভাবে সময়টাও নষ্ট করাচ্ছি, কস্টও হাই করে দিচ্ছি এবং আলটিমেটলি আমার কস্ট অফ প্রোডাকশন কমানোর কোনো গতিও দেখছি না।
Transfer of knowledge, technology transfer, সেইটা যাতে নিশ্চিত হয়, সেখানে সেখানেও দেখি যে অনেক এফডিআই আসে কিন্তু টেকনোলজি ট্রান্সফারটা শেষ পর্যন্ত হয় না।
বর্তমানে সিঙ্গাপুর, জাপান, দক্ষিণ কোরিয়া সহ বেশ কয়েকটি দেশের সঙ্গে আলাদাভাবে মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা করছে বাংলাদেশ সরকার। Rakib Hossain, Channel twenty four, Dhaka.
বাজার জুড়ে যেন কেবলই হতাশা। সবজি, চাল কিংবা ডিম, কোথাও কোনো ধরনের কোনো স্বস্তি নেই। পেঁপে বাদে সব ধরনের সবজির দাম এখন শতকের ঘরে। আমদানির খবরে পেঁয়াজের কেজি প্রতি দাম আশি টাকায় স্থির থাকলেও তিনশো টাকার ঘরে এখন কাঁচামরিচের দাম।
কৃষি বিপণন অধিদপ্তরের হিসেবে উৎপাদন খরচ মাত্র বারো টাকা, অথচ মাঠ থেকে ক্রেতার বাজারের থলিতে উঠতে যার দাম দুশো পঞ্চাশ টাকা। বলছি বাজারের সবচেয়ে দামি পণ্য গোল বেগুনের কথা। এ সবজির দাম শুনলেই বোঝা যায় বাকি পণ্যের পরিস্থিতি কি।
কালকে গোল বেগুন ছিল একশো আশি, আজকে ছিল দুশো চল্লিশ। তার জন্য আমি আজকে আনি নেই, ঠিক আছে, দাম বেশি কারণে সাধারণ মানুষের সাথে তর্ক বিতর্ক হয়।
কিছুদিন আগে একটু সহনশীল ছিল, এখন একটু দামটা ঊর্ধ্বমুখী।
বাজারে শতকের ঘর পেরিয়েছে করলা, কাঁকরোল, টমেটো আর গাজর। দিনের ব্যবধানে আরও কেজিতে আশি টাকা বেড়ে কাঁচামরিচ আবার তিনশো টাকার পথে। অজুহাত টানা বৃষ্টি আর বৈরী আবহাওয়া। আমদানির খবরে আশি টাকা স্থির পেঁয়াজের দাম।
পেঁয়াজ আগে কিনতাম আমরা পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, সে আজকে পেঁয়াজ কিনলাম হলো নব্বই টাকা।
যে চড়া দাম, যে অবস্থা বাজারের, আমাদের মধ্যবিত্ত লোকের জন্য খুবই অসুবিধা হইতেছে বাবা।
বৃষ্টির কারণে, পানির কারণে, বন্যার কারণে ক্ষয়ক্ষতি হয়ে গেছে, গাছ মরে গেছে, মাল নাই, টোটাল নাই, টাকা আছে মাল নাই।
এই লাউটা নিচে নব্বই টাকা, যে লাউ আগে তো অনেক কম ছিল দাম, এখন অনেক দাম বেশি।
গরিবের আমিষ খ্যাত ডিমেও নেই স্বস্তি। ডজন ঠেকেছে দেড়শো টাকায়। ব্রয়লার প্রতি কেজি একশো আশি আর সোনালি বিক্রি হচ্ছে তিনশো ত্রিশ টাকায়।
দাম বেশি, অনেক বেশি। আগে একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা ছিল ডজন, এখন কেনা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা।
সিন্ডিকেটের কারণে হয় বা কোনো ধরনের অনিয়মের কারণে হয়, তাহলে এটা নিয়ন্ত্রণের জন্য বাজার মনিটরিং করা দরকার।
এদিকে এখনও হাতের নাগালে আসেনি চালের দাম, বিক্রি হচ্ছে বাড়তি দামে। Moinul Hasan, Channel twenty four, Dhaka.
শুল্কের প্রভাবে যুক্তরাষ্ট্রে খাবার সহ নিত্য প্রয়োজনীয় বিলাসবহুল পণ্যের দাম এখন নাগালের বাইরে। যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম বড় বাজার হয় এর হাওয়া লেগেছে বিশ্ব বাণিজ্যে।
গেল এপ্রিলের দুই তারিখ লিবারেশন ডে ঘোষণার আড়ালে বিশ্বজুড়ে শুল্ক ঝড় তোলেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের নব্বইটি দেশের উপর শুল্ক আরোপ করে কিছুটা ক্ষান্ত হন তিনি। শুল্ক কার্যকরের মাত্র একদিন আগে রাজনৈতিক প্রভাব বজায় রাখতে ব্রাজিলের উপর বসানো হয় পঞ্চাশ শতাংশ শুল্ক। অথচ দেশটির সাথে মার্কিন বাণিজ্য একশো আঠাশ বিলিয়ন ডলারের, যেখানে উদ্বৃত্ত সাত বিলিয়ন ডলার। কফি, মাংস, কমলার জুস, সামুদ্রিক খাবার ও ফলসহ নানা ধরনের পণ্যের এই বাজারে শুল্কের প্রভাবে বাড়ছে দাম। রাশিয়া থেকে তেল কেনার শাস্তি ভোগ করছে ভারত পঞ্চাশ শতাংশ শুল্ক নিয়ে। ইউএসটিআর বলছে, গেল বছরেও দেশটির সাথে দুশো বারো বিলিয়ন ডলারের বাণিজ্য করে দেশটি। কাপড়, রত্ন পাথর, গহনা, চিংড়ি, চামড়া ও জুতা, রাসায়নিক সহ নানা ধরনের যন্ত্রপাতির দাম মার্কিন যুক্তরাষ্ট্রে এখন আকাশচুম্বী। শুল্কের কারণে বাড়ছে এই দাম। সর্বোচ্চ শুল্কের শিকার মিয়ানমারও। যুক্তরাষ্ট্র মিয়ানমারের চতুর্থ বৃহত্তম রপ্তানি বাজার হলেও শুল্কের বোঝা চল্লিশ শতাংশ। গেল বছরেও দেশটির সাথে প্রায় এক বিলিয়ন ডলারের বাণিজ্য করে যুক্তরাষ্ট্র, যেখানে ঘাটতি ছিল পাঁচশো ছিয়াত্তর মিলিয়ন ডলার। শুল্ক ঝুঁকিতে রয়েছে সুইজারল্যান্ডও। আটত্রিশ বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি মোকাবেলায় মিত্র দেশটির উপর শুল্ক বসাতে দুবার ভাবেননি ট্রাম্প। আর সিরিয়ার সাথে নামমাত্র বাণিজ্য হলেও শুল্কের খাতায় মেলেনি এক বিন্দু ছাড়। Nadia Islam Tuli, Channel twenty four.
Mercantile Bank P L C Business twenty four এখনকার আয়োজন এটুকু। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।